ভালো আছেন ভাই?
তুমি ভালো আছো?
আসসালামু আলাইকুম ভাই।
সালাম।
এই যে ভাই, এই যে কাপড়টা, এন তিন গজ কাপড় আছে ভাই। এটা দিয়ে একটা পাঞ্জাবি বানাইলে লাগে।
পাঞ্জাবি বানাইবা না?
হ্যাঁ,
তিন কোচ কাপড় ন
তিন গজ
দেওয়ান যাব, একটা পাঞ্জাবি বানা দেওয়ান যাব,
দিতে পারবেন না ভাই?
দেওয়ান যাব
এই যে ইয়া করন লাগবো ভাই। খারো ভাই, খাম পরে করবাই না, আমার এটা আগে দেখে লয়। ও নইল এন এ মনে করেন যে দুই গজ ছয় গিরা লাগে পাঞ্জাবি বানাইলে। বাহিরা বেশি না একটু কাপড় বেশি কাপড়টাতে ভাই একটা টুপি হইতো না?
একটু বেশি। আরে ভাই কাপড়ে পাঞ্জাবি যখন বানাইবা টুপি তো লগে লাগবো, হইব একটা টুপি হইব
হইব? হ্যাঁ ভাই, তে তো টুপি দুইটা হইব। হ্যাঁ
হইব
ভাই, তাইলে তিনটা হইতো না টুপি?
হইব, তিনটে হইব, তিনটে দেওয়ান যাইব।
তাইলে ভাই সাইড হইব। হ্যাঁ তাইলে ভাই এই তাইলে হইল।
এই
ভাই আমরা বাপ্পু তুইলাম পাঁচজন, আমার সাইড ছাড়া টুপির দরকার পাঁচটা। ভাই পাঁচটা হইতো না?
পাঁচটা না যদি দশ ছয়টা লাগে, ছয়টাই দেওয়ান যাইব। তাইলে অন্তত ছয়টা টুপি লাগবো না পাঁচটা টুপি লাগবো কসে?
না ভাই, পাঁচটা হইলে হইব।
পাঁচটা লইব, তাহলে পাঁচটা টুপি আর তোর শরীরের একটা পাঞ্জাবি।
হ্যাঁ
তো ভিত্তি আয় আমি মাপটা লই। হেমে করো, হেমে করো,
ভাই, মাপটা ঘরে লো হয় না, আগে কয়ে লইন কত নিবাই,
এটা তো কথা। এন আমি সচরাচর মানুষের কাছ তো দেড়শো টাকা টুপি পাঞ্জাবি নেই, অঞ্জন পাঁচটা টুপি তুই দুশো টাকা দাঁড়াইছ আমারে,
আর একটু কম রাখেন যে,
কম নাই না কোনো মাছের বাজার না নিবে তুই বানাইবে।
কম রাখতেন না?
হেমে করো, তাইলে অন তুই বানাইবে, তাইলে না করো তোর মাপটা লই।
হ হ ভাই, মেস আছে
হাই হাই রে হাই না হবি না ভাই দেওস্তা বিড়ি সিগারেট হতেছে ওটা বাহ বিড়ি পড়ে গাইস প্লিজ কারণ আর রোমান দিতাম না গোড়া পর্যন্ত
দেওয়াই লঙ্গি যাবে না লাগাইবে দিন যে।
হাতিটা করছে রে। এমনি কর, এমনি কর, একটু দূরান্ত একটা শুনলে গন্ধ। তাহলে তুই যাওন বাইরো বাইরো পাঁচটা টুপি
তাইলে কুম্বাল আইতাম কাল হওয়া
কাল ও যে টাইমে আইস কাল ঠিক এই টাইমে আইবি। পাঁচটা টুপি একটা পাঞ্জাবি, এই তো বেল লাগাইস না পরে। আর টাকা দিবি কত মানে দুইশো লয়ে যা বাইর বাইরো
দুইশো। আচ্ছা তাইলে আপনি তাইলে আপনি ভালো করে বানান যে। হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম।
ভালো রে বানাম যা। বুঝলাম না আমি করতো যে এই বুদাই মুদাই আমার দোকানটাই চিনে। ছে আবো কেমন আনছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আইসস তুই?
হ ভাই আইছি।
তুই তো ঠিক এই এখন টাইম ধরে আইসস রে।
আমার এটি ভাই হইছে
পাঞ্জাবি আর একটা পাঁচটা টুপি না?
পাঁচটা টুপি
হ্যাঁ হইছে। আপু পাঞ্জাবি গেল উপরে দেখ ট্রাক্টর মাঝে আছে,
ভালো করে বানাইছেন না?
ভালো রে বানাইছি। হেমে দে হেমে দে।
হ্যাঁ ভাই, পাঞ্জাবিটা।
সাদা না এটা না, এই যে পাঞ্জাবি
হ্যাঁ হ্যাঁ ভাই, ভালো।
এই খুব সুন্দর হয়েছে গো।
সুন্দর তৈরি করা দুইশো টাকা। কে আনছ?
হ্যাঁ আনছি।
দে টিয়া দি,
এই টুপি দিতে হয় ব্যাগটা গো।
টিয়া দে তুই, টুপি তো দিতে আছি।
এই যে ভাই, এই লো একশো, এই লো একশো, দুইশো
টিয়া তো সিরা দেওয়া হয়ে যায় না চলে বললাম তুই দিবে।
চলবো।
টুপি নিতি না আটটা বাড়া।
হ্যাঁ টুপি দিতে হয়।
এইবার ধর এইবার ধর এইবার। হ্যাঁ এক দুই তিন চার পাঁচ। হেমে গেল হেমে গেল যা।
আর বাইগান।
হ্যাঁ তারও আইতাছি।
আসু তো করতে আইছে দর্জি পারে না এমন কোনো কাম আছে রে? বুধাইয়ের বুধাই কাম করা বুঝাই বাতলে বাতলে।